Yogurt কি আমরা খেতে পারি বা দই কি আমরা খেতে পারি, এটা নিয়েও কিন্তু অনেক রকমের কিন্তু প্রশ্ন কিন্তু আপনাদের মনে সচরাচর আসে, কারণ কি দইটা টক, তার জন্য। এটা নিয়ে আজকে আলোচনা করব আমি ডায়েটিশিয়ান তমালি ঘোষ, Nephrocare India র চিফ ডায়েটিশিয়ান। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা যাক। ইয়োগার্টে কিন্তু প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, তার ফলে কিন্তু আমাদের এটা KidneyHealth-এর জন্য কিন্তু খুবই সাহায্যকর। শুধু কিডনি নয়, আমাদের গাট ফাংশনেও কিন্তু অনেক রকমের সাহায্য করে, মানে আমাদের হজম শক্তি বাড়ায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনেক সময় ডক্টরদেরও আমরা প্রেসক্রাইব করতে দেখি যে প্রিবায়োটিক আলাদা করে ট্যাবলেট হিসাবে, অবশ্যই সেই ট্যাবলেটটি খান, তার সঙ্গে কিন্তু প্রতিদিন চেষ্টা করুন yogurt বা কার্ডটা ডায়েটে রাখার, অন্তত পক্ষে 100 থেকে 150 গ্রাম। হ্যাঁ, অবশ্যই আপনার পুষ্টি বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার কতটা কি প্রোটিন রিকোয়ারমেন্ট আছে সেটা নিয়ে আপনারা ইয়োগার্টটা কিন্তু ডায়েটে রাখলে আপনাদের কিন্তু কিডনির কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনাদের যদি আরও কোনো ডায়েটের কোনো বিষয় যদি জিজ্ঞাসা থাকে বা কোয়ারি থাকে আপনারা জানান কমেন্টে, নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আলোচনায় বসা যাবে। Thank you.